এখানে মোট তিনটি উট পাখি রয়েছে, বিশাল আকৃতির উট পাখি দেখতে পাচ্ছেন। ক্যামেরার দিকে তারা একটা পোজ নিতেছে ছবি তোলার। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি খুলনার একটি দর্শনীয় স্থান বনবিলাস চিড়িয়াখানা আপনাদের ঘুরিয়ে দেখাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং উপভোগ করুন যে বনবিলাস চিড়িয়াখানার ভিতরে কী কী পশু পাখি আছে সে সম্পর্কে। তাহলে চলুন আমরা চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন যে বনবিলাস চিড়িয়াখানার গেট, এটা আমরা গেট দিয়ে এখন ভিতরে প্রবেশ করব। এই যে কাঠের পোল দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। বনবিলাস চিড়িয়াখানার প্রবেশ পথেই দেখতে পারবেন পাখি বিলাস খাঁচাটি। দেখে এর ভিতরে কি কি পাখি দেখতে পাচ্ছেন। এর ভিতরে অনেকগুলো টিয়া পাখি আছে এবং টিয়া পাখির ডাক শুনতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ম্যাকাও পাখি, খুবই সুন্দর একটি পাখি। এই পাখিটার নাম হলো ম্যাকাও,
কাঠ খায়, কাঠ খায়, কাঠ।
কাঠ খাইতেছে। এখানে আরো কিছু টিয়া পাখি দেখতে পাচ্ছেন হলুদ রঙের এবং একটা হলো অ্যাশ কালার।
এগুলো কি সুন্দর।
দেখতে পাচ্ছেন আমাদের খুব পরিচিত একটি পাখি কবুতর, রং বেরঙের অনেকগুলো কবুতর এই খাঁচার ভিতর রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে দুটি হনুমান রয়েছে। বনবিলাস চিড়িয়াখানা খুলনার জাহানাবাদ ক্যান্টনমেন্ট এলাকায় অবস্থিত। খুলনা শহর থেকে বনবিলাস চিড়িয়াখানার দূরত্ব মাত্র দশ কিলোমিটার। এখানে আপনি খুব সহজেই সিএনজি চালিত মাহেন্দ্র অথবা অটোরিকশায় করে আসতে পারেন। ভাড়া নেবে এক একজনার পঁচিশ টাকা করে। এই ছোট খাঁচা খাঁচাটার ভিতরে দেখতে পাচ্ছেন যে গন্ধ গোকুল, যে হাত ভিতরে ঘুমিয়ে আছে। দেখতে পাচ্ছেন মদন টাক পাখি, হলো মদন টাক, লম্বা লম্বা ঠোঁট রয়েছে এদের। এখানে দেখতে পাচ্ছেন চালাক প্রাণী বাদর, চারটা বাদর রয়েছে। এবার এসেছি সজারু খাঁচাতে, এবার আপনার দেখাবো সজারু। দেখতে পাচ্ছেন একটি সজারু দুপুরের খাবার পরে ঘুমিয়ে আছে। এবার আপনাদের দেখাবো মেসো বিড়াল। মেসো বিড়াল খাঁচার একেবারে ওই কর্নারে আরামের ঘুম ঘুমাচ্ছে। ওদের ক্যামেরা একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দেখতে পাচ্ছেন মেসো বিড়াল ঘুমাচ্ছে।
একটা ভোদর আর একটা ভোদরকে আদর করতেছে খুব নিবিড়ভাবে। এখানে অনেকগুলো বাঁদর রয়েছে, দেখতে পাচ্ছেন। বাঁদরের কাছে একজনকে আরেকজন উকুন এনে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো খরগোশ রয়েছে, খরগোশে ঘাস খাচ্ছে। তো আপনাদের দেখাবো গিনিপিগ, যে দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট ইঁদুরের মতো দেখায়। এখানে দেখতে পাচ্ছেন সারস পাখি।
সারস পাখি বলো, সারস পাখি, সারস পাখি বলো, সারস পাখি, সারস পাখি বলো।
আপনাদের দেখাবো কালো তিথির। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে দুটো কালো তিথির রয়েছে, যে হাঁটতেছে খাঁচার ভিতরে। পরিচিত পাখি কালো তিথির। খাঁচাটিতে রয়েছে গ্রে প্যারট, দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে গ্রে প্যারট। আপনাদের গুইসাপ, গুইসাপ খুবই দুর্বল অবস্থায় আছে, একেবারে মৃত্যু প্রায় মুমূর্ষু অবস্থায় আছে।
মরা মরা।
এবার আপনাদের দেখাবো পৃথিবীর সবথেকে দ্রুততম পাখি উট পাখি। এই যে দেখুন পৃথিবীর সবথেকে দ্রুততম পাখি উট পাখি, বিশাল দেহের অধিকারী। তারা ঘন্টায় প্রায় আশি কিলোমিটার বেগে দৌড়াতে সক্ষম। যে শাকসবজি খাচ্ছে। এখানে মোট তিনটি উট পাখি রয়েছে, বিশাল আকৃতির উট পাখি দেখতে পাচ্ছি। এবং পাশের খাঁচাতে রয়েছে ইমু পাখি। যে ইমু পাখি, এখানে তিনটি ইমু পাখি রয়েছে। ইমু পাখিগুলো অনেকটা উট পাখির আদলে, কিন্তু এরা আকৃতিতে অনেক ছোট।
দর্শক বন্ধুরা, উঁচু ঢিবির উপর থেকে বনবিলাস চিড়িয়াখানাটা এক নজর দেখে নিন। খুব ছোট্ট জায়গা, কিন্তু খুব সাজানো গোছানো একটি চিড়িয়াখানা খুলনা শহরের ভিতরে, এবং এখানে সময় কাটানোর জন্য, বিনোদন সময় কাটানোর জন্য একটি ভালো সুন্দর জায়গা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন খুলনা বনবিলাস চিড়িয়াখানা। আমি এই চিড়িয়াখানাটা আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখাচ্ছি এবং এই চিড়িয়াখানার ভিতরে ঢুকতে প্রবেশ মূল্য হলো প্রতিজনার তিরিশ টাকা করে। এই খাঁচাটার ভিতর রয়েছে মার্বেল ক্যাট। দেখি মার্বেল ক্যাট দেখতে কীরকম। দেখতে পাচ্ছেন মার্বেল ক্যাটও ঘুমাচ্ছে খাঁচার একেবারে ওই কর্নারে। দেখতে পাচ্ছেন মার্বেল ক্যাট। এখানে রয়েছে আমাদের অতি পরিচিত বিড়াল। কতগুলো বিড়াল ছানা খাঁচাটার ভিতরে রয়েছে। এবার দর্শক বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন সবথেকে সুন্দরতম পাখিদের মধ্যে অন্যতম ময়ূর। এখানে চারটি ময়ূর রয়েছে। এবার আপনারা দেখাবো সাম্বার হরিণ। দেখতে পাচ্ছেন সাম্বার হরিণ। বাজ পাখি দেখতে পাচ্ছেন, বাজ পাখি খুবই তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন এই পাখিগুলো। দেখতে পাচ্ছেন ঘুঘু ঘুঘু পাখি, আমাদের সবার পরিচিত বক পাখি এখানে আছে অনেকগুলো। সাদা বক, কুজু বক, কয়েক ধরনের বক পাখি আছে এই খাঁচার ভিতরে। এবার আপনাদের দেখাবো কুমির। এই খাঁচার ভিতরে কুমির রয়েছে, কিন্তু কুমির এখন পানির নিচে ডুব দিয়ে রয়েছে, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন না। এবার আপনাদের দেখাবো ধনেশ পাখি। এর ভিতর দেখতে পাচ্ছেন একটি ধনেশ পাখি এবং এদের অদ্ভুত ধরনের ঠোঁট। দেখতে পাচ্ছেন যে সাদা স্পটওয়ালা সুন্দরবনের সে বাহারি হরিণ। হরিণগুলো খাবার খেতেছে এবং এই চিড়িয়াখানার ভিতরে হরিণগুলোকেই সতেজ মনে হচ্ছে সব থেকে। এবং হরিণের খাঁচাটা মোটামুটি অনেক বড়। হরিণের খাঁচার পাশেই রয়েছে বাঘের খাঁচা। আসুন এবার আপনাদের বাঘের দেখাই। যে চিত্র হরিণের একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, দেখলেই যেন মনে হয় আদর করতে ইচ্ছে করে।
আপনাদের দেখাবো সুন্দরবনের সেই বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে রয়্যাল বেঙ্গল টাইগার, এখানে একটি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছি। বাঘটি ঘুমিয়ে আছে এবং এর আগে আরও অনেকগুলো বাঘ ছিল, কিন্তু এখন মাত্র একটি দেখতে পাচ্ছি। বনবিলাস চিড়িয়াখানার এটা হলো উত্তর পাশ, উত্তর দিক দেখতে পাচ্ছেন যে বড় একটি পুকুর রয়েছে। আমরা এবার চিড়িয়াখানা থেকে বের হয়ে যাচ্ছি। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম খুলনার বনবিলাস চিড়িয়াখানা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।